আজকের ভিডিওতে বক্তা সময় বাঁচাতে এবং উৎপাদনশীলতা উন্নত করার জন্য জীবনের প্রকৃত গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপর মনোযোগ দেওয়ার গুরুত্বের উপর জোর দিয়েছেন। স্টোইক দর্শন দ্বারা প্রভাবিত Darius ফোরোক্সের Focus on what matters বই থেকে অন্তর্দৃষ্টি নিয়েছেন। এই দর্শনের মূলে রয়েছে Seneca, একজন বিখ্যাত স্টোইক দার্শনিক, যিনি তার জীবনের শেষের দিকে তার বন্ধু লুসিলিয়াসকে চিঠি লিখেছিলেন। এই চিঠিগুলি থেকে বক্তা দর্শকদের নতুন বছরে কার্যকরভাবে অগ্রাধিকার দিতে সহায়তা করার লক্ষ্যে ৭টি মূল শিক্ষা তুলে ধরেছেন। পাঠ নং ১ তুলে ধরে যে মানুষের মনে প্রতিদিন ৮০,০০০ পর্যন্ত চিন্তাভাবনা আসতে পারে, যার ৮০% নেতিবাচক এবং পুনরাবৃত্তিমূলক। বেশিরভাগ মানুষ তাদের নিয়ন্ত্রণের বাইরের জিনিসগুলিতে সময় নষ্ট করে, যেমন রাজনীতি বা খেলাধুলা, যা নেতিবাচকতার দিকে পরিচালিত করে। পরিবর্তে, পাঠটি আত্ম-উন্নতির উপর মনোনিবেশ করার পরামর্শ দেয়। ওয়েস্টমিনস্টারের একটি সমাধি থেকে পাওয়া একটি উদাহরণ দেখায় যে একজনের নিজেকে পরিবর্তন করে শুরু করা উচিত, কারণ ব্যক্তিগত পরিবর্তন অবশেষে পরিবার, শহর, দেশ এবং সম্ভবত বিশ্বকে প্রভাবিত করতে পারে। পাঠ নং ২ সময়ের মূল্যের উপর জোর দিয়ে বলে যে এটি বিনামূল্যে পাওয়া গেলেও এটি সবচেয়ে ব্যয়বহুল সম্পদ, কারণ এটিকে মালিকানা, লুকানো বা সংরক্ষণ করা যায় না। সময়কে মূল্যবান হীরা বা বিশাল সম্পদের মতো রক্ষা করা উচিত, যার অর্থ অনুৎপাদনশীল বা অপ্রাসঙ্গিক লোকেদের সাথে কাটানো সময় নষ্ট হয়। বক্তা ব্রায়ান ট্রেসির অনুশীলন অনুসরণ করার পরামর্শ দেন, যার মাধ্যমে একজনের শীর্ষ ১০ লক্ষ্য চিহ্নিত করা হয়, তারপরে এমন একটি নির্বাচন করা হয় যা জীবনের উপর সবচেয়ে উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব ফেলবে, যার ফলে কার্যকরভাবে অগ্রাধিকার দেওয়া হয়। বক্তা বিক্ষেপকে না বলার গুরুত্বের উপরও জোর দেন। Shark Tank এর Vineeta Singh য়ের উদ্ধৃতি দিয়ে বক্তা একটি অভিজ্ঞতার কথা বর্ণনা করেন যেখানে তিনি এবং তার সহকর্মীরা একটি অনুষ্ঠানের পরে অবিরাম ছবি তোলার অনুরোধের চেয়ে তাদের আনন্দকে অগ্রাধিকার দিয়েছিলেন। তারা সময় নষ্টকারী মিথস্ক্রিয়ায় ডুবে যাওয়ার পরিবর্তে দ্রুত চলে যাওয়া এবং উপভোগের সন্ধান করা বেছে নিয়েছিলেন। উপরন্তু, ভিডিওটি দর্শকদের তাদের দৈনন্দিন কার্যকলাপ এবং চিন্তাভাবনা সম্পর্কে চিন্তা করতে উৎসাহিত করে, তাদের লক্ষ্য এবং সুস্থতাকে সমর্থন করে এমন সচেতন পছন্দের দিকে পরিচালিত করে। অগ্রাধিকার নির্ধারণ, আত্মমনোযোগ এবং কার্যকর সময় ব্যবস্থাপনা অর্থপূর্ণ পরিবর্তন অর্জন এবং কার্যকরভাবে সময় সর্বাধিক করার জন্য অপরিহার্য হাতিয়ার হিসেবে পুনরাবৃত্ত থিম হয়ে ওঠে। এই পাঠগুলি আত্মস্থ করার মাধ্যমে কেউ বিভ্রান্তির পরিবর্তে ফলাফলের উপর মনোযোগ গড়ে তুলতে পারে, যা সামনের বছরটিকে আরও উৎপাদনশীল এবং পরিপূর্ণ করে তোলে। এই আখ্যানে না বলার ক্ষমতার গুরুত্ব এবং মনোযোগ এবং উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য গভীর পরিশ্রমের ধারণা নিয়ে আলোচনা করা হয়েছে।
বিনীতাজি তার ছেলের কাছ থেকে শেখা একটি শিক্ষা জোর দিয়ে বলেছেন যে না বলা জীবনে শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে সাহায্য করতে পারে। নেতিবাচক না হওয়ার আকাঙ্ক্ষার কারণে মানুষ প্রায়শই অন্যদের প্রত্যাখ্যান করতে লড়াই করে, যা শেষ পর্যন্ত ব্যক্তিগত লক্ষ্য এবং সম্পর্কগুলিকে অবহেলা করে। Vitamin N নামে পরিচিত এই না বলার অক্ষমতা সময়কে কার্যকরভাবে পরিচালনা করার ক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে, কারণ অন্যদের হ্যাঁ বলার অর্থ প্রায়শই নিজেকে না বলা। এর প্রতিকারের জন্য পাঠ্যটি বিলম্বিত প্রতিক্রিয়া নামে একটি ব্যবহারিক কৌশল প্রদান করে, যা অনুরোধের উত্তর দেওয়ার আগে একটি সংক্ষিপ্ত বিরতি নেওয়ার পরামর্শ দেয়। এটি আরও চিন্তাশীল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে, যা স্বয়ংক্রিয়ভাবে হ্যাঁর পরিবর্তে নাতে পরিণত হতে পারে। এই ধরনের অভ্যাস উল্লেখযোগ্য সময় বাঁচাতে পারে এবং অতিরিক্ত প্রতিশ্রুতি রোধ করতে পারে। দ্বিতীয় মূল ধারণাটি গভীর কাজের চারপাশে আবর্তিত হয়, যা একটি বিপজ্জনক কিং কোবরা নিয়ে ঘর থেকে পালানোর রূপক দ্বারা চিত্রিত হয়। এই পরিস্থিতি গুরুত্বপূর্ণ কাজগুলি মোকাবেলা করার সময় মনোযোগের প্রয়োজনীয়তা তুলে ধরে। Cal Newport, একজন উৎপাদনশীলতা বিশেষজ্ঞ, তার প্রয়োজনীয় কাজগুলিকে অগ্রাধিকার দিয়ে এবং বিক্ষেপগুলি দূর করে গভীর কাজের উদাহরণ দেন, প্রদর্শন করেন যে গভীর মনোযোগ বৃহত্তর সাফল্য অর্জন করতে পারে। গবেষণা ইঙ্গিত দেয় যে বিক্ষেপগুলি কাজের সময়কে উল্লেখযোগ্যভাবে দীর্ঘায়িত করতে পারে। অন্যদিকে গভীরভাবে কাজ করার অনুশীলন দক্ষতা অর্জনের সুযোগ করে দেয়, যা লক্ষ্য অর্জনের পদ্ধতিকে রূপান্তরিত করতে পারে। নিউপোর্টের Deep work বইয়ের লেখার প্রক্রিয়াটি এই নীতির কার্যকর উদাহরণ হিসাবে উদ্ধৃত করা হয়েছে। বিস্তৃত প্রেক্ষাপটে এই লেখাটি জীবনকে দৌড়ের চেয়ে ম্যারাথনের সাথে তুলনা করে, নববর্ষের সংকল্প অর্জনের জন্য আবেগপ্রবণ তাড়াহুড়োর বিরুদ্ধে পরামর্শ দেয়। এটি উল্লেখ করে যে যারা নিজেরাই গতি বাড়ায় তাদের লক্ষ্যে টেকসইভাবে পৌঁছানোর সম্ভাবনা বেশি। একাধিক লক্ষ্য অর্জনের দ্রুত প্রচেষ্টা প্রায়শই ক্লান্তি এবং সেগুলি পূরণ করতে ব্যর্থতার দিকে পরিচালিত করে। টয়োটার উৎপাদন দর্শন ধীর ইচ্ছাকৃত অগ্রগতির এই ধারণাটিকে আরও জোরদার করে। তাদের উৎপাদন ব্যবস্থার Kaizen মাধ্যমে ক্রমাগত উন্নতির জন্য সময় ব্যয় করে, তারা উচ্চমানের উৎপাদন নিশ্চিত করে, যা দেখায় যে ধীর এবং আরও সতর্ক পদ্ধতিগুলি প্রায়শই আরও সফল এবং টেকসই ফলাফল দেয়। পরিশেষে, বার্তাটি হল ধীর গতিতে কাজ করা এবং গভীর কাজে মনোনিবেশ করা এবং কার্যকরভাবে না বলা শেখা। এই পদ্ধতি সময় বাঁচাতে পারে এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারে, যা ব্যক্তিদের তাদের সময় এবং প্রচেষ্টাকে তাদের জীবনের প্রকৃত গুরুত্বপূর্ণ বিষয়গুলির সাথে সামঞ্জস্যপূর্ণ করতে সহায়তা করে। হার্ভার্ডের একটি গবেষণায় দেখা গেছে যে যেসব কর্মী ১৫ মিনিট আত্মপ্রতিফলনের জন্য সময় নেন, তাদের কর্মক্ষমতা ২৩% এরও বেশি উন্নত হয়।
এর থেকে বোঝা যায় যে প্রতিফলন ছাড়াই ক্রমাগত কাজ করলে অদক্ষতা এবং ভুল হতে পারে। নিরাপত্তার জন্য গাড়ি চালানোর সময় সাইড মিরর পরীক্ষা করা যেমন প্রয়োজনীয়, তেমনি অতীতের কর্মকাণ্ডের প্রতিফলন জীবনে আরও ভালো সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে, বিশেষ করে লক্ষ্য অর্জনের আগে। আত্মপ্রতিফলন সময় সাশ্রয় করে এবং দক্ষতা বৃদ্ধি করে। অপরাহ উইনফ্রে তার সাফল্যের বেশিরভাগই দৈনিক আত্মপ্রতিফলনের উপর নির্ভর করে, যেখানে তিনি তার চিন্তাভাবনা, কর্ম এবং কৃতজ্ঞতা নোট করেন, যার ফলে তিনি তার দিক নির্দেশনা এবং অগ্রগতি কার্যকরভাবে মূল্যায়ন করতে পারেন। পরবর্তী পাঠটি অগ্রগতি বনাম পরিপূর্ণতাবাদ নিয়ে। অনেক ব্যক্তি পরিপূর্ণতা অর্জন না করার ভয়ে প্রকল্প শুরু করা থেকে বিরত থাকেন। এই মানসিকতা কন্টেন্ট স্রষ্টা, লেখক এবং কোডার উভয়কেই প্রভাবিত করে। পরিপূর্ণতাবাদ কাটিয়ে ওঠার জন্য ম্যারি ফোরলিওর পরামর্শ অনুসারে পরিপূর্ণতাবাদের উপর অগ্রগতি মন্ত্রটি গ্রহণ করা প্রয়োজন। নিখুঁত ফলাফল অবাস্তব এবং ক্লান্তির দিকে নিয়ে যেতে পারে, যার ফলে ক্রমবর্ধমান উন্নতির উপর মনোনিবেশ করা আরও উপকারী হয়ে ওঠে। কাজে পরিপূর্ণতার জন্য প্রচেষ্টা করার পরিবর্তে ব্যক্তিদের তাদের উন্নয়নমূলক যাত্রায় মনোনিবেশ করা উচিত এবং সময়ের সাথে সাথে তাদের অগ্রগতি পরিমাপ করা উচিত। অগ্রগতির উপর ইতিবাচক মনোনিবেশ, তা যত ছোটই হোক না কেন, কর্মকে উৎসাহিত করে এবং ক্রমাগত উন্নয়নকে উৎসাহিত করে। পূর্ববর্তী পরীক্ষাগুলি নিখুঁততার চেয়ে অগ্রগতিকে অগ্রাধিকার দেওয়ার সুবিধাগুলি তুলে ধরে। একটি পরীক্ষায় দুটি দল মৃৎশিল্প তৈরিতে মনোনিবেশ করেছিল, একটি একক নিখুঁত পাত্র তৈরিতে মনোনিবেশ করেছিল, অন্যটি যথাসম্ভব বেশি পাত্র তৈরির লক্ষ্য রেখেছিল। দেখা গেছে যে পরিমাণ কেন্দ্রিক দলটি সামগ্রিকভাবে আরও ভালো ফলাফল দিয়েছে। তাদের বারবার অনুশীলন দক্ষতা বৃদ্ধির দিকে পরিচালিত করেছিল, পরিণামে পরিপূর্ণতাবাদী মানসিকতা দিয়ে তৈরি একক পাত্রের তুলনায় উন্নত মানের পাত্র তৈরি করেছিল। এই নীতিটি পরামর্শ দেয় যে কর্ম এবং অগ্রগতির উপর মনোনিবেশ করে ব্যক্তিরা তাদের উৎপাদন বৃদ্ধি করতে পারে, যা সময়ের সাথে সাথে গুণমানকে আরও উন্নত করবে। পরিশেষে, সময় নষ্ট না করার উপায় হিসেবে ধারাবাহিকতার শক্তির উপর জোর দেওয়া হয়। একসাথে অনেক লক্ষ্য অর্জনের ফলে প্রায়শই মানুষের মনোযোগ এবং ধারাবাহিকতার অভাব দেখা দেয়, যার ফলে খুব কম সাফল্য আসে। অনেকেই ফলাফল দেখার আগেই জিম প্রশিক্ষণের মতো উদ্যোগ ছেড়ে দেন, প্রতিশ্রুতি ছাড়াই এক কাজ থেকে অন্য কাজে চলে যান। এক বা কয়েকটি লক্ষ্যের জন্য ধারাবাহিকভাবে প্রচেষ্টা অনেক ভালো ফলাফল দেয়। অতএব কম অনুপ্রেরণার সময়েও অগ্রগতি এবং সফল লক্ষ্য অর্জনের জন্য কাজের ধারাবাহিকতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কঠিন দিনগুলিতে বা অসুস্থ বোধ করার সময়ও আপনার কাজের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকা অপরিহার্য। পরিস্থিতি নির্বিশেষে ধারাবাহিক প্রচেষ্টা অবশেষে উল্লেখযোগ্য ফলাফলের দিকে পরিচালিত করে। ভিডিও তৈরির প্রায় এক দশক ধরে আমি উচ্চ এবং নিম্ন উভয় ফলাফলের অভিজ্ঞতা পেয়েছি, তবে তাৎক্ষণিক ফলাফল নির্বিশেষে আমি কন্টেন্ট তৈরি করে চলেছি। এই অধ্যবসায়ের অর্থ হল, অবশেষে কিছু ভিডিও ভালো পারফর্ম করবে, আয় তৈরি করবে। আমি আমার ফলাফলগুলিতে চক্র লক্ষ্য করেছি, যেখানে কম ব্যস্ততা সময়কাল প্রায়শই কয়েক মাসের সাফল্যের সাথে আসে। অতএব ধারাবাহিকতা সাফল্যের গ্যারান্টি দেয় না, তবে এর অভাব ব্যর্থতা নিশ্চিত করে। আপনি যদি সফল হতে চান, তবে আপনাকে অবশ্যই অবিরাম প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, সময় ভালো হোক বা খারাপ, আপনি ভালো বোধ করছেন বা না করুন। আপনি যত বেশি ধারাবাহিকভাবে কাজ করবেন, আপনার সাফল্যের সম্ভাবনা তত বৃদ্ধি পায়। মূলত কাজ চালিয়ে যান, কারণ প্রতিটি প্রচেষ্টা আপনার চূড়ান্ত সাফল্যে অবদান রাখে এবং দীর্ঘমেয়াদে সময় সাশ্রয় করে। বইটিতে এই বার্তাটির উপর জোর দেওয়া হয়েছে, যার মধ্যে অনেক শিক্ষা এবং অন্তর্দৃষ্টি রয়েছে।